হাসিনা বলেছিল হাসিরা পালাই না হ্যাঁ হাসিরা বুবু বলেছিল হাসিনা কখনো পালাই না এই শুনলাম এদিকে গেল এই শুনলাম পালানোর গলি খুঁজে পাবে না আঠাশে অক্টোবরের পরে যখন এই সৈরাচা ফাইনা সরকার যেখানে সেখান থেকে মানুষকে তুলে ধরে নির্যাতন করছিল যখন আমার বাড়ি ঘর টস টস করে দিয়েছিল তখন আমরা কেউ বাড়িতে ছিলাম না তখন বিভিন্ন জায়গাতে পরপর তিনবার জায়গা পরিবর্তন করি কিন্তু ফেসবুকে আমরা ছবি দিই একটাও যে ফেসবুক জায়গা থেকে পুলিশ ধরত তখন আমরা ওইসব গোপন জায়গা থেকে যে সকল কর্মসূচি পালন করেছি আমরা আবার এই আমরাই আবার এই সাথী গোলা এরাও তার মধ্যে আপনার মাহবুব তো ছাড়েনি অপর প্রোগ্রামে হাজির করেছি সেও ছিল ওই অবস্থায় অর্থ অবস্থায় করো কিন্তু আমরা কর্মসূচি অব্যাহত রেখেছি আমাদের লক্ষ্য ছিল যে এবার হয় আমরা মরবো নাই বাঁচবো হয় মরবো নাই বাঁচবো হয় হাসিনার পতন হবে আমরা জিতবো নাহলে আমরা চিরতরে মৃত্যুবরণ করে দেবো আমাদের শত শত নেতা কর্মী মামলায় ভোটের বারান্দায় কারাগারে নির্মম নির্যাতনে অত্যাচারের শিকার এই শিকার একাত্তর সড়কে হয়নি সতেরো বছর ধরে আমরা ছিলাম আজকে অনেক দল তারা বলে যে আমরা আন্দোলনে ছিলাম হ্যাঁ থাকতেন আপনারা তবে কি ছদ্দমে ওই ওই কাক সেজে কোকিল হয়ে কাকের ঘরে বসবাস করতে অনেককে আমরা দেখেছি নাম বলতে চাই না কারণ সবার উপরে আগে আমাদের দেশ দেশকে রক্ষা করার জন্য যারা এই ফ্যাসিজ এবং ভারতের বিরুদ্ধে আধিপত্য ভারতে লড়বে আমরা এই ইস্যুতে দেশের সর্বত্ত রক্ষার ইস্যুতে আমরা এক বাংলাদেশে এই ভারতের অধিবাদের বিরুদ্ধে স্বাধীনতার পক্ষে একমাত্র শক্তি হচ্ছে বিএনপি এবং তার প্রতিষ্ঠাতা হচ্ছেন জিয়া বাবা বাংলাদেশের মানুষকে মুসলিম বিশ্বের কাছে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশকে মুসলমান হিসেবে পরিচিত এবং স্বীকৃতি এনে দিয়েছিলেন তারই ধারে বাগ চাই এবং খালেদা জিয়া কোন চোরের মতন ভারত পালিয়ে যাননি তিনি আজকে মৃত্যুকে বরণ করে নিয়ে মৃত্যুর কাছাকাছি থাকেও এই সময় সাথে আপোষ না করে দীর্ঘ সংগ্রাম করে আজকে উনি অসুস্থ মৃত্যু সাথে লড়ছেন কিন্তু আপোষ করেনি আজকে আমাদের নেতা কারণ অহংকার তারে গ্রহমান নির্যাতিত হয়ে কারো নির্বাসিত হয়ে তারপর বিদেশ থেকে

কত বছর এই দেশে তাদের বাপের তরে ফিরে যেতে বাধ্য হয়েছে ঠিক তাই রাম কিন্তু আংশিক বিজয় এই হাসিনা বলেছিল হাসিনা পালাই না আর হাসিনা পুপু বলেছিল হাসিনা কখনো পালাই না এই শুনলাম এদিকে গেল এই শুনলাম পালানোর গলি খুঁজে পাবে না আজকে তারা আজকে তারা উত্তর পথে দেশপ্রেমিক না হয়ে

আর কোথাও এই প্রতিষ্ঠা থেকে আর ফেরত আসতে যুবনা। না দেব না ইনশাআল্লাহ আমাদের বিজয় কখন আসবে যখন আমাদের ভারত চেয়ারম্যান তারেক রহমান যিনি যেই আজকে আমাদের এই ধানেশ প্রতীক এবং যিনি বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন সেই দিন বাংলাদেশের জাতি শক্তি এবং দেশের জনগণের বিজয় অর্জিত হবে আসতে না পারব যতদিন পর্যন্ত না আমরা এই দেশে বিএনপি সরকার প্রতিষ্ঠিত করতে না পারব যতদিন পর্যন্ত আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে না পারবো ততদিন আমাদের এই সংগ্রাম জেলে ছিল একই ভাবে অব্যাহত থাকবে